আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি নতুন আরও একটি ভিডিও। যদিও আমরা ব্লগের ভিডিও করি, তবে আমাদের কাছে মনে হয়েছে এটিও ব্লগের একটি অংশ। আমরা যখন চট্টগ্রামের রাস্তায় আসি তখন চেষ্টা করি রাজবাড়ি অথবা ভাবির হোটেল দুটার একটা কোথাও না কোথাও বসতে, কারণ এই দুই জায়গার খাবার খুবই অসাধারণ। তবে এই দোকানগুলো আমাদেরকে চিনিয়েছেন জনপ্রিয় ডিরেক্টর ফারুক তাহির ভাই। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভাবির হোটেলের বিখ্যাত চুই ঝাল খুবই মজাদার, এবং এই যে সালাদটা দেখছেন এইটা তিরিশ টাকা না, স্পেশালি টমেটোর সালাদ, এইটাও খুবই খুবই দারুণ।
এটা জনপ্রিয় কেন?
এটা মাংসের কারণে এটা মাংসটা ভালো হয়।
এই জন্য জনপ্রিয়। দৈনিক কত কেজি চুই ঝাল পাকান?
একশো বিশ কেজি মাংস।
একশো বিশ কেজি। চুই ঝালের জন্য বিখ্যাত, তাই ট্রাই করতেছি কেমন হয়। এই যে দেখছেন, ক টাকা প্লেট ভাই চুই ঝাল?
একশো ষাট টাকা। একটা রসুন, একটা চুই ঝাল, পাঁচটা মাংস আটি সঙ্গে মিলে
মাত্র একশো ষাট টাকা চুই ঝাল। খায়া দেখি কেমন হয়। অসাধারণ, মাশাআল্লাহ।
ফারুক তাহির ভাইয়ের এই প্লেটটার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে একশো ষাট টাকায় তারা কি পরিমাণ মাংস দেয়, যেটা ঢাকায় মিনিমাম আড়াইশো টাকা হতো।
ভাবির দোকানে চুই ঝাল খেয়ে লালে লাল হয়ে যাচ্ছে ভাইয়া।
না না ভাইয়া হঠাৎ
হতা
না, আসলে আমি জাল কম খাই তো, কষ্ট হয়ে যাচ্ছে। পাঁচ পাঁচ
হাত দিয়ে অলি ভাই, পাঁচ পাঁচ
পাঁচ।
ভাই, উনি পাঁচ প্লেট খেয়েছে এটা বললো। ভাই ভাই ফারুক ফারুক সাহেব ভাই, এই যে এখানে
অলরেডি বিষয়টা অন্যরকম, একজনের নাম দিয়ে আরেকজন খাইতেছে। এই দেখেন, এই একদম নতুন ভাত, এই যে নতুন ভাত।
ভাতটা এই যে বাইরে
অল্প কটা নিছি, ফারুক ভাই সাত টাকা প্লেট থেকে কিছু নিছি আর কি।
আমার ভাই খাবার নষ্ট করে না, ভালো ছেলে,
ভাই নিবে না, কিন্তু জোর করে দিব।
জোর করে দেবো। ভাই খাবার নষ্ট করে না।
না না ভাই, আট নম্বর, আট নম্বর।
না কি দরকার ছিল, কম দিয়েন না।
পাঁচ থেকে আটে চলে গেছে, মানে মূলত তিন থেকে পাঁচে গেছে, পাঁচের দিকে আটে গেছে।
না আপনি বলেন কি দরকার ছিল, কম দিয়েন না। যাই হোক, ভালো লাগছে, খাওয়া দাওয়া করে ভালো লাগছে।
একদম ইনটেক ঝোল,
আহ একটু ঝাল, তবে চুই ঝাল একটু ঝাল না হলে ভালো লাগে না।
একটু জাল না, অনেক জাল। এটা আমার চেহারা দেখলে বোঝা যায়
আপনার তো দুধের মুখ না,
না, এরকমই ছোটবেলা।
কচি কচি বাচ্চা, এই জন্য নিতে পারতেছে না। আমরা তো বুড়ে টুড়ে হয়ে গেছি, আমাদের সেটা কোনো ব্যাপার না। এবং রান্নাঘরটা যদি দেখাই, লাকড়ি দিয়ে রান্না করে। ওয়াও, প্রসেসিং চলতেছে। ওই জন্য বেশি টেস্ট লাগে লাকড়ি দিয়ে রান্না করার কারণে, না? আর অনেকগুলো তো লাকড়ি ছাড়া রান্না করা যায় না।
লাকড়ি ছাড়া রান্না করা যায় না, আমরা এখানে রান্না করা যায়, আমরা লাকড়ি ছাড়া লাকড়ি দিয়ে
কতদিনের অভিজ্ঞতা আপনার?
আমার প্রায় পাঁচ ছয় মাস মতো।
নাম তো ভাবির দোকান, কিন্তু আপনি ভাই রান্না করেন কেন?
ভাবি রান্না করে, ভাবি অসুস্থ তো এখন।
আচ্ছা আচ্ছা, আপনি ভারপ্রাপ্ত ভাবি, ভাবির দায়িত্বে আছে, ভারপ্রাপ্ত ভাবি।
তারা আরে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ভাবির হেল্পার। আচ্ছা যাই হোক, ভালো লাগছে।
উনি থাকে আর ঠিক আছে, ভাবি তো থাকে, ভাবির হেল্পার রান্না শিখাইছে।
এই ছিল ভাবির হোটেলের প্রথম দিনের অভিজ্ঞতা। এরপর থেকে আমরা নিয়মিত ভাবির হোটেলের কাস্টমার হয়ে গেলাম। আমরা সীতাকুণ্ডে যখন যাই, হয় রাজবাড়ি না হয় ভাবির হোটেল, দুইটার এক জায়গায় বসি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।